আপনারা এতক্ষণ যে ভিডিওর অংশটি দেখলেন, এটি কক্সবাজারের ঝাউবন। কক্সবাজারের ঝাউবন যারা কক্সবাজারে আসেন তারা সকলেই চিনেন। এই ঝাউবনের সামনে বালির টিলা, এই বালির টিলাকে স্থিতিশীল করতে যে উদ্ভিদ মুখ্য ভূমিকা পালন করে তার মধ্যে হলো এই ঝাউ। ঝাউ একটা আমরা সাধারণভাবে বলে থাকি, এর বৈজ্ঞানিক নাম ক্যাজুয়ারিনা ইকুইজেটিফোলিয়া। আবার বলছি, ক্যাজুয়ারিনা ইকুইজেটিফোলিয়া। এই ঝাউ কেন এভাবে এখানে রোপিত হলো? কারণ এই স্যান্ডকে স্থিতিশীল করা, বালিকে স্থিতিশীল করার জন্যে এটি রোপণ করা হয়েছে। এর শিকড় এই বালিকে আটকে রাখে বলে মনে করা হয়। আরেকটি গাছ এই কাজটি করে, সেটা হলো সাগরলতা, আইপোমিয়া পেস ক্যাপ্রি। এই ঝাউ গাছ নিয়ে আমার কিছু অজানা জিনিস এই নতুন করে জেনেছি, সেটি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এটাকে she okay tree বলে। একসময় ব্রিটিশ সেটলাররা বিভিন্ন জায়গায় গেছে, তাদের কাঠের দরকার হয়েছে, তখন এই গাছগুলা দেখেছে অস্ট্রেলিয়ান গাছ, যেটাকে অস্ট্রেলিয়ান পাইনও বলা হয়, কিন্তু তাদের কাছে ওক ট্রির মতন মনে হয়েছে কাঠের ক্ষেত্রে। এই কাঠ তারা ব্যবহার করবে, কিন্তু কাঠের গুণাগুণ দেখা যায় ওক গাছের চেয়ে একটু ইনফেরিয়র, খারাপ মানের। তো এই যে খারাপ মানের হলো, সেই জন্য দেখতে ওকের মতো, কোয়ালিটি একটু ইনফেরিয়ার, তারা এটিকে নামকরণ করলো she okay tree, অর্থাৎ she oak pine, she oak অর্থাৎ ওকের চেয়ে ইনফেরিয়র কোয়ালিটির কাঠ। এর অনেক নাম আছে, she oak pine, beach she oak, coastal she oak, Australian pine, ironwood. Ironwood মানে কাঠটি বেশ শক্ত, লোহার মতো শক্ত, এই জন্য এটির নাম হয়তো আয়রনউড হয়েছে। আরও যেটা জানার আছে সেটা হলো, এই যে কোস্টাল এরিয়া এই গাছগুলো রোপণ করা হয়েছে এবং তারা খুবই ভালোভাবে বেঁচে আছে, তার আরেকটি রহস্য হলো এর সাথে এক ধরনের অ্যাক্টিনোমাইসিটিস বা আমরা সাধারণভাবে যদি ব্যাকটেরিয়া বলি ফ্রাঙ্কিয়া, এই রুটের সাথে তাদের একটা সিম্বায়োটিক অ্যাসোসিয়েশন হয়, মিথোজীবিতা হয়।
এই মিথোজীবিতা যখন হয় তখন আমরা বলে থাকি রুটের সাথে অ্যাক্টিনোমাইসিটিস যে মিথোজীবিতা সেটা হলো অ্যাক্টিনোরাইজা। রাইজা মানে রুট, অ্যাক্টিনো হলো মাইক্রো অর্গানিজমের গ্রুপের নাম। এরা বাতাসের নির্মল আকাশ থেকে নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়ার সাথে যুক্ত থাকে। এই যে ঝাউ গাছগুলা এদেরকে নাইট্রোজেন দেয়, যার ফলে সুন্দরভাবে এরা ভেজিটেশন তৈরি করতে পারে। সুতরাং এই গাছগুলা অমূল্য গাছ সমুদ্রের সৈকতের। আরেকটি হলো উপকূলবাসীকে রক্ষা করে। যখন ঝড় ঝাপটা আসে তারা বুক চিতিয়ে উপকূলবাসীকে রক্ষা করে। এই সুন্দর ইকোসিস্টেম, এত সুন্দর ইকোসিস্টেম সার্ভিসেস আমাদের মনে রাখা উচিত। গাছের প্রতি যত্নবান হওয়া উচিত, সমুদ্রের প্রতি যত্নবান হওয়া উচিত, পরিবেশের প্রতি যত্নবান হওয়া উচিত। আমরা সভ্য সমাজ যেন এটা মাথায় রেখে পরিবেশকে সুসংহত রাখি, গাছের প্রতি যত্নবান হই। আমরা সকলে ভালো থাকতে চাই গাছকে ভালো রেখে। আসুন আমরা সকলে পরিবেশ রক্ষা করি পরিবেশের সন্তান হিসাবে। সকলকে কক্সবাজার সি বিচ থেকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ বুদ্ধির উদয় হোক।